মঙ্গলবার রাজধানী শিশুবিহার স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এর উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, শিক্ষা দিক দিয়ে Tripura যতই উন্নত বলা হোক না কেন, পুঁথিগত দিক থেকে অনেকটাই খামতি ছিল। ইনফ্রাস্ট্রাকচারের না থাকায় বিগত দিনে এই সমস্যা হয়েছে। রাজ্যের শিক্ষার কারিকুলামের সাথে বহির্রাজ্যের অনেকটাই তফাৎ ছিল। বর্তমানে একই কারিকুলামের মাধ্যমে গোটা দেশের সাথে Tripura রাজ্যের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে চলেছে। এতে করে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটবে বলে জানান মুখ্যমন্ত্রী।
লেভেল অফ এডুকেশন, শিক্ষা শিক্ষক তো আছেনই, স্টুডেন্টরাও আছেন, level of education, the standard, সেটা কিন্তু আজকের এই যে নতুন ব্যবস্থাপনা যেটা শুরু হলো তাতে করে তারও লেভেল বাড়বে। যাই বলুন আপনি, আমরা যতই বলি যে আমাদের ভালো শিক্ষাক্ষেত্রে আমাদের Tripura তে মানে এত উন্নত, কিন্তু হকিকতে কিন্তু যদি আমরা দেখি দেখা যায় অনেক খামতি আছে, সেখানে কিন্তু না বললেই ভালো। এবং এই ধরনের যখন ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে হয়তোবা এটা সমস্যা হচ্ছিল, কারণ আমাদের এখন গ্লোবালাইজড হয়ে গেছে। আগে তো আমরা যখন এখান থেকে যেতাম বাইরে, আমাদের তখন West Bengal Board of Secondary Education ছিল এখানে, পরবর্তী সময় Tripura মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি শুরু হয়। কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসসি, এখন যেটা আমরা সবসময় সিবিএসসি বা এনসিইআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষে একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না। আমাদের যে যে নীতি নির্দেশিকা নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম। এখন কিন্তু এই জিনিসটা নেই। আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিইআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে বা তাদের সাথে কম্পিট করতে গিয়ে অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছে। কিন্তু তারপরেও আমি বলবো যে এই ধরনের সুযোগ সুবিধা যেহেতু এখন শুরু হয়েছে, আগামী দিনে আমাদের যে কোনো জায়গায় কম্পিট করতে আমাদের ছেলে মেয়েরা আরও ভালো রেজাল্ট করবে। এক দুজন ভালো রেজাল্ট করে, কিন্তু আমাদের দেখতে হবে যে যারা মানে হান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.